তো রাজ্যে কিন্তু প্রত্যেক মানুষের কিন্তু কাছে কিন্তু নোটিশ দেওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। আপনারা হলে ভালো করে জানেন যে খসড়া ভোটার তালিকা কিন্তু প্রকাশ কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। অনেক মানুষের কিন্তু নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ চলে গিয়েছে। যাদের অবশ্য নাম বাদ গেছে ওদের বাড়িতে কিন্তু নোটিশ পাঠানো শুরু হয়ে গেছে। কমিশন সূত্রে যে আপডেটটা আসছে, নোটিশ পাঠানো শুরু হয়ে গেছে। এমন অবশ্য দশ থেকে পনেরো লক্ষ মানুষের কাছে কিন্তু নোটিশ ইতিমধ্যে কিন্তু জারি করে দেওয়া হয়েছে, চলে গিয়েছে। ওকে, কোন কোন মানুষের বাড়িতে অবশ্য নোটিশ যাচ্ছে, কোন কোন ক্ষেত্রে ওদের নাম বাদ গেছে, এই জন্য অবশ্য ওদের কাছে নোটিশ যাচ্ছে, কোন কোন ব্যক্তিগত নোটিশ যাবে, কত লক্ষ বা কত কোটি মানুষের কাছে অবশ্য নোটিশ যাবে। ওকে, নোটিশে কোন কোন জিনিস লেখা আছে, নোটিশ পেলে আপনাকে কি করতে হবে, নোটিশ পাওয়ার পরে কোন কোন ডকুমেন্টস কিন্তু আপনাকে নিয়ে জমা করতে হবে, তবে গিয়ে কিন্তু আপনি সঠিক ভোটার হয়ে নির্বাচিত হবেন বা আপনার নাম কিন্তু ডাব লিস্টে বা ফাইনাল লিস্টে উঠবে। এই সমস্ত ডিটেলস ভিডিওর মধ্যে ডিসকাস করবো। ভিডিও লাস্ট অব্দি কিন্তু অবশ্যই ওয়াচ করবেন। আপনার নাম যদি ডাব লিস্টে না থাকে আপনার কাছে অবশ্যই নোটিশ যাবে, আর আপনাকে এই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখা দেখা দরকার। তবেই গিয়ে কিন্তু নোটিশ পাওয়ার পরে কী করতে হবে, কোন কোন ব্যক্তির কাছে নোটিশ যাবে, কোন পর্যায়ে বসে নোটিশ যাবে, কে নোটিশ নিয়ে যাবে, কখন নিয়ে যাবে, সমস্ত কিছু ভিডিওতে ডিসকাস করবো। প্রত্যেক ব্যক্তিকে ভিডিওটা শেয়ার করতে, যাতে অবশ্য নাম ডাব লিস্ট থেকে খসড়া ভোটার তালিকা থেকে বাদ চলে গিয়েছে। প্রত্যেক ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবেন, খুবই ইম্পর্টেন্ট আপডেট। চ্যানেল নতুন আছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন। তো চলুন, রাজ্যে কিন্তু ভোটার শুনানি শনিবার থেকে কিন্তু শুরু হয়ে গেছে। শনিবার থেকে কিন্তু ভোটার শুনানি কিন্তু শুরু হয়ে যাবে শনিবার থেকে। ওকে, কোথায় হবে, প্রথম দিকে কাদের ডাকা হবে, সিদ্ধান্ত নিয়ে ফেলল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন থেকে যে অবশ্য আপডেটটা এসেছে, শনিবার থেকে কিন্তু রাজ্যে ভোটার শুনানি কাজ কিন্তু শুরু হয়ে যাবে। কোথায় হবে, কোথায় সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে শুনানি কাজ যখন শুরু হবে, কাজ যখন শুরু হবে কোথায় হবে, আর প্রথম দিকে কাদের কিন্তু ডাক হবে, যে প্রথম দিকে কিন্তু কাদের ডাক হবে সিদ্ধান্ত নিয়ে ফেলে কিন্তু নির্বাচন কমিশন কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, ক্লিয়ারলি কিন্তু সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে। ওকে, এটা লাস্ট অব্দি কিন্তু অবশ্যই ওয়াচ করবেন। তারপরে কি বলছে, এখানে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গে ভোটারদের খসড়া তালিকা ইতিমধ্যে প্রকাশ করেছে নির্বাচন কমিশন। খসড়া তালিকা কিন্তু প্রকাশ কিন্তু করে দিয়েছে নির্বাচন কমিশন। চলছে শুনানির জন্য সংশ্লিষ্ট ভোটারদের নোটিশ পাঠানোর প্রক্রিয়া চলছে, আপডেট কিন্তু চলছে যে শুনানির জন্য কিন্তু শুনানির জন্য সংশ্লিষ্ট ভোটারদের নোটিশ পাঠানো পাঠানো কিন্তু প্রক্রিয়া কিন্তু চলছে। ওকে, কমিশন সূত্রে খবর দশ লক্ষ নোটিশ ইতিমধ্যে জারি হয়েছে হয়ে গিয়েছে। দশ লক্ষ দশ লক্ষ নোটিশ কিন্তু ইতিমধ্যে কিন্তু জারি হয়ে গিয়েছে। অনেক অনেক ব্যক্তির কাছে কিন্তু নোটিশ চলে গেছে, অনেক অনেক ব্যক্তির কাছে কিন্তু নোটিশ যাচ্ছে, তার জন্য কিন্তু প্রস্তুতি চলছে। তারপর অবশ্য কি বলছে, আগামী সাতাশে ডিসেম্বর থেকে রাজ্যে ভোটারদের শুনানি কাজ কিন্তু শুরু করবে নির্বাচন কমিশন। ইনি সাতাইশে ডিসেম্বর সাতাইশে ডিসেম্বর থেকে রাজ্যে ভোটারদের শুনানি কাজ কিন্তু শুরু করবে নির্বাচন কমিশন কিন্তু সাতাইশে ডিসেম্বর। ওকে, আজকে যে অবশ্য ভিডিওটা বানাচ্ছে হচ্ছে বাইশে ডিসেম্বর, সাতাইশে ডিসেম্বর ডিসেম্বরে কিন্তু শুনানি কাজ কিন্তু শুরু করবে নির্বাচন কমিশন, স্পষ্ট কিন্তু জানিয়ে দিয়েছে। আর সেই লক্ষ্যে সেই লক্ষ্য নিয়েই কিন্তু কাজ চলছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিও দপ্তরে কিন্তু সেই লক্ষ্য নিয়ে কিন্তু কাজ করছে রাজ্যের যে মুখ্য মুখ্য অবশ্য নির্বাচনী যে আধিকারিক আছে, সিও আছে, সেই দপ্তরে কিন্তু কাজ চলছে। ওকে, আর কি বলছে, দু হাজার দুই সালের তালিকার সঙ্গে ভোটার কোনো ম্যাপিং করা যায়নি, শুনানির প্রথম পর্যায়ে ডাকা হবে তাদের। ইনি দু হাজার দুই সালে দু হাজার দুই সালের তালিকার সঙ্গে ভোটারদের কোনো ম্যাপিং নেই। ইনি দু হাজার পঁচিশ সালের লিস্ট আর দু হাজার দুই সালের লিস্টের সঙ্গে কোনো ম্যাপিং নেই, ইনি ম্যাচ নেই। সেই সমস্ত ব্যক্তি কিন্তু কী করে প্রথম পর্যায়ে কিন্তু ডাকা হবে। ওকে, ক্লিয়ারলি অবশ্য জানতে দিই, দু হাজার দুই সালের তালিকার সঙ্গে ভোটারদের কোনো ম্যাপিং নেই, দু হাজার পঁচিশ সালের কোনো তালিকার সঙ্গে কোনো ম্যাপ নেই, ইনি ম্যাপিং বা ম্যাচিং নেই, সেই সমস্ত ভোটারদের কিন্তু প্রথম পর্যায়ে কিন্তু শুনানি কিন্তু ডাকা হবে। ওকে, হিয়ারিংয়ে কিন্তু ডাকা হবে। ক্লিয়ার?
রাজ্যে এমন ভোটার রয়েছেন তিরিশ লক্ষ। কমিশনের সূত্রে খবর দশ লক্ষ নোটিশ ইতিমধ্যে জারি হয়ে গিয়েছে। এনি রাজ্যে কিন্তু এমন যে অবশ্য ভোটার আছে, এনি যাদের দু হাজার দুই সালের সঙ্গে ভোটার সঙ্গে দু হাজার পঁচিশ সালে অবশ্য ম্যাপিং বা ম্যাচিং নেই, এমন কিন্তু রাজ্যে অবশ্য ভোটার রয়েছে কত, তিরিশ লক্ষ ভোটার কিন্তু রয়েছে। অবশ্য কমিশন সূত্রে অবশ্য খবর এসেছে যে দশ লক্ষ নোটিশ কিন্তু ইতিমধ্যে জারি হয়ে গেছে। এই দশ লক্ষ নোটিশ কিন্তু ইতিমধ্যে কিন্তু বানানো হয়ে গেছে, আর সেটা কিন্তু আস্তে আস্তে করে কিন্তু যাবে, আর তিরিশ লক্ষ অবশ্য কমপ্লিট হয়ে যাবে। এরকম করে কিন্তু আস্তে আস্তে করে নোটিশ বানানো হবে, রেডি হবে, প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে কিন্তু বিএলও কিন্তু নোটিশ পৌঁছে দেবে। ক্লিয়ার? ওকে। তারপরে অবশ্য কি বলছে যে ভোটারদের এই শুনানি প্রক্রিয়া কোথায় চলবে তাও স্থির করে ফেলেছেন কমিশন। ইনি ভোটারদের অবশ্য যে শুনানি হবে প্রত্যেক আলাদা আলাদা জেলা, আলাদা আলাদা অবশ্য ব্লক, আলাদা আলাদা অবশ্য বিডিও আছে, তো আলাদা আলাদা জায়গায় কিন্তু ভোটারদের যে শুনানি প্রক্রিয়া যে কোথায় চলবে তাও কিন্তু স্থির করে ফেলেছেন কমিশন। ইনি এক জায়গায় কিন্তু তিরিশ লক্ষ মানুষ কিন্তু অবশ্য নাম কিন্তু বাদ যাচ্ছে না বা ম্যাচিং হচ্ছে না, আলাদা আলাদা জেলা আছে, প্রত্যেক জেলা, চাই মেদিনীপুর, চাই অবশ্য জলপাইগুড়ি, চাই অবশ্য দার্জিলিং, চাই অবশ্য বর্ধমান, বাঁকুড়া, হাওড়া, হুগলি, দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সাউথ চব্বিশ পরগনা, আলাদা আলাদা অবশ্য জেলা আছে। প্রত্যেক জেলা থেকে কিন্তু প্রত্যেক তিরিশ লক্ষ এমন ভোটার আছে তার অবশ্য ম্যাপিং নেই। ওদের কোন কোন জায়গায় অবশ্য শুনানি প্রক্রিয়া চলবে তাও কিন্তু স্থির করে ফেলেছে কমিশন, কিন্তু স্পষ্ট কিন্তু জানিয়ে দিয়েছে। আর ঠিক হচ্ছে সিও দপ্তরের সূত্রে খবর, কলকাতা ক্ষেত্রে বিভিন্ন সরকারি অফিস, কলেজ বিল্ডিং হবে শুনানি, ভোটারদের শুনানি। সিও সূত্রে খবর কি এসছে যে সিও সূত্রে অবশ্য খবর এসেছে যে কলকাতায় বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সরকারি কলেজ, সরকারি জায়গা অবশ্য রয়েছে, অফিস রয়েছে, কলেজ রয়েছে, কলেজে কিন্তু রয়েছে, বিল্ডিং হবে, সেখানে কিন্তু ভোটারদের শুনানি হবে। কোথায় হবে স্পষ্ট জানিয়ে দিয়েছে কোথায়, যে কলকাতাতে সিও দপ্তর কিন্তু সূত্রে খবর এসেছে যে কলকাতার ক্ষেত্রে বিভিন্ন কিন্তু সরকারি অফিস আছে, কলকাতাতে কলেজও আছে, বিল্ডিংয়ে ওই সমস্ত অফিস বা কলেজের বিল্ডিংয়ে কিন্তু হবে ভোটারদের শুনানি, স্পষ্ট কিন্তু জানিয়ে দিয়েছে। ওকে, তো এটা এখানে আর কি বলেছে যে জেলাগুলির ক্ষেত্রে শুনানি হবে বিডিও অফিসে, কলকাতা শহরে অবশ্য শুনানি কোথায় হবে, এ অবশ্য কোনো কলকাতা শহরে যে সমস্ত যারা অবশ্য নাম ম্যাপিং লিস্ট থেকে অবশ্য বাদ গেছে, ওকে, তাদের শুনানি হবে কলকাতা কোনো কোনো অফিস বা কোনো কোনো বিল্ডিংয়ে কিন্তু ওইখানে কিন্তু শুনানি কিন্তু হবে, কিন্তু নির্ধারিত কিন্তু ডিটেলস কিন্তু বলে দিয়েছে। আর জেলাগুলির ক্ষেত্রে শুনানি হবে কোথায়, বিডিও অফিস এবং ব্লক স্তরের বিভিন্ন দপ্তরে। প্রত্যেকটি জেলা মানে গ্রাম, গ্রামে অবশ্য গ্রামগুলো যেখানে অবশ্য নাম বাদ গেছে তাদের অবশ্য শুনানি কোথায় হবে, বিডিও অফিসে হবে বা ব্লক স্তরে বিভিন্ন অবশ্য দপ্তরে হবে। শুনানি কেন্দ্র কোথায় কোথায় হবে তা সংশ্লিষ্ট এলাকায় ডিওর সঙ্গে আলোচনা করে ঠিক করবেন ইআরও। यानी কোথায় কোথায় অবশ্য শুনানি হবে, কোথায় কোথায় অবশ্য আপনার ডকুমেন্টস নিয়ে অবশ্য ডাকা হবে, কোন কোন এলাকায় আপনার গ্রামে, সেখানে কিন্তু কেউ সংশ্লিষ্ট যে ডিও আছে সেখানে ডিও কিন্তু আলোচনা করে ঠিক করবে, ঠিক করবেন ইআরও কিন্তু বৈঠক করে কিন্তু ঠিক করবেন কোন প্লেসে বা কোন জায়গায় করলে বেটার হবে। ওকে, কি বলে বুঝতে পারলে? এবার পশ্চিমবঙ্গে ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন এসআইআর কাজের জন্য মাইক্রো অবজারভার নিয়োগের সিদ্ধান্ত আগে নিয়েছেন কমিশন। মাইক্রো অবজারভার কিন্তু নেবেন পশ্চিমবঙ্গে কিন্তু নিবিড় এসআইআর কাজের জন্য কিন্তু মাইক্রো অবজারভার নিয়োগে কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন কমিশন সূত্রে কিন্তু অবশ্য আপডেট এসেছে। আর এখানে এটা বলেছে যে প্রায় চার হাজার প্রায় চার হাজার মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে। প্রায় কিন্তু কত হাজার? চার হাজার মাইক্রো অবজারভার কিন্তু নিয়োগ করা হয়েছে। ওকে, এখানে যে ইতিমধ্যে ওই মাইক্রো অবজারভারদের নোটিশ পাঠিয়ে দিয়েছে কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক সিও এর দপ্তর সূত্রে খবর, আগামী বুধবার কলকাতা নজরুল মঞ্চে দু দফায় ওই মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণ দেওয়া হবে। মাইক্রো অবজার্ভার একটা এমন একটা আপডেট যেটা নিয়ে আসবে, যার মাধ্যম থেকে কিন্তু সমস্ত জিনিস কিন্তু অবশ্য চেক আউট করতে পারবে আর সমস্ত জিনিস কিন্তু খতিয়ে দেখতে পারা যাবে। আর সেইটা নিয়ে কী করবে রাজ্যের মুখ্যমন্ত্রী আধিকারিক সিও দপ্তরের সূত্রে খবর যে আগামী আগামী অবশ্য বুধবার আগামী বুধবার কলকাতা নজরুল মঞ্চে দু দফায় কিন্তু ওই মাইক্রো অবজার্ভের প্রশিক্ষণ দেওয়া হবে, ট্রেনিং দেওয়া হবে, শেখানো হবে কী করে অবশ্য এর উপরে কাজ করা যেতে পারে, কেমন কি প্রশিক্ষণ দেওয়া হবে। ওকে, আর তারপরে কি বলছে, মাইক্রো অবজার্ভারদের মূলত কাজ হবে কমিশন শুনানি পর্বে তাদের কি করা হবে। ওকে, কমিশন নিযুক্ত এই মাইক্রো অবজার্ভার সকলেই কেন্দ্র সরকারি কর্মী থাকবে, কেন্দ্র সরকারি কিন্তু সমস্ত কিন্তু কর্মী কিন্তু এতে কিন্তু ইনভলভ থাকবে, এই মাইক্রো অবজার্ভারে কিন্তু সকলে কিন্তু থাকবে। ওকে, আর কি বলছে যে গত বারোই ডিসেম্বর মাইক্রো অবজারভার নিয়োগ করতে চেয়ে কমিশনকে চিঠি দিয়েছেন সিও দপ্তর। ইতিমধ্যে ইতিমধ্যে কিন্তু সেই অনুমতি পেয়েছে সিও দপ্তর। বিভিন্ন কেন্দ্র সরকারি প্রতিষ্ঠান থেকে মাইক্রো অবজারভার নিয়োগ অনুমতি দেয় কমিশন। এবার জানা গেল রাজ্যের এসআইআর এর শুনানির জন্য প্রায় চার হাজার মাইক্রো অবজার্ভার নিয়োগ করেছে কমিশন। প্রায় কিন্তু কত হাজার মাইক্রো অবজার্ভার নিয়োগ করেছে? চার হাজার কিন্তু মাইক্রো অবজার্ভার কিন্তু নিয়োগ করেছেন, যার মধ্যে কিন্তু সমস্ত কিছু কিন্তু কাজ হবে। ওকে, নিখুঁত নিখুঁত কিন্তু কাজ হবে এই মাইক্রো অবজার্ভারে কাজটা নিয়ে। ওকে, এবার কমিশন সূত্রে যে অবশ্য আপডেট এসেছে, মাইক্রো অবজার্ভার হিসাবে যে কেন্দ্রীয় সরকারি কর্মীদের নিয়োগ করা হবে তাদের সকলেই এই রাজ্যেরই রাজ্যেরই অবশ্য মানুষ থাকবে, কেন্দ্র সরকার অবশ্য আন্ডারে অবশ্য কাজ করবে, মাইক্রো অবজার্ভার নিয়ে কিন্তু ওরা কিন্তু কাজ করবে। প্রাথমিকভাবে কমিশন সূত্রে জানা গিয়েছে মাইক্রো অবজার্ভার হিসাবে রাজ্য থেকে কেন্দ্র সরকারি কর্মীদের নিয়োগ করা হবে। মাইক্রো অবজার্ভার থেকে অবশ্য যে আপডেটটা রাজ্য সরকার থেকে কেন্দ্র সরকারি কর্মীদের কিন্তু নিয়োগ করা হবে। এখানে এই বলছে, তবে প্রয়োজন পড়লে অন্য রাজ্যের কেন্দ্র সরকারি কর্মীদের নিয়োগ করা হতে পারে। সমাজ সিও দপ্তর সূত্রে জানিয়ে জানিয়ে দেওয়া হলো, মাইক্রো অবজারভার পদে যাদের নিয়োগ করা হবে তারা সকলেও সকলে কিন্তু এই রাজ্যেরই কিন্তু মানুষ, এই রাজ্যেরই অবশ্য মানুষ, এই রাজ্যের কিন্তু মাইক্রো অবজার্ভার কিন্তু কাজ করবে, আর এই রাজ্যের কিন্তু কেন্দ্র সরকারের কিন্তু আন্ডারে কিন্তু মানুষ কিন্তু কাজ করবে। ওকে, পরিষ্কার করে কিন্তু জানিয়ে দিয়েছে। আর কি অবজারভার নিয়ে কিন্তু অবশ্য এই রাজ্যের কিন্তু মানুষ কিন্তু অবশ্য কাজ করবে, এই রাজ্যের মানুষ অবশ্য সব কিছু কিন্তু নিবিড় সংশোধন সব কিছু কাজ কিন্তু অল ডিটেলস কিন্তু চেক করবে। ওকে, কোন প্রক্রিয়া অবশ্য কতজন মানুষকে কখন কোন জায়গায়, শহরে যদি অবশ্য নাম বাদ গেছে শহরে কোন জায়গায় অবশ্য আপনাদের অবশ্য ডাকা হবে, কোন জায়গায় অবশ্য ডকুমেন্টস ডাকা হবে, গ্রামের দিকে কোনো মানুষের অবশ্য নাম বাদ গেলে গ্রামে কোথায় অবশ্য ডাকা হবে, সমস্ত কিছু প্রসেস কিন্তু কিন্তু নির্বাচন কমিশন কিন্তু নিয়ে নিয়েছে। আস্তে আস্তে কিন্তু প্রত্যেক মানুষের কাছে কিন্তু কিন্তু নোটিশ যাবে। এমনই অবশ্য রাজ্যে দু হাজার দু সালে অবশ্য ম্যাপিং ম্যাচিং প্রক্রিয়া অবশ্য তিরিশ লক্ষ এমন অবশ্য মানুষ আছে যাদের অবশ্য ম্যাচিং বা ম্যাপিং নেই, নাম বাদ গিয়েছে। ওদের দশ লক্ষ কিন্তু প্রসেসিং শুরু হয়ে গেছে, টোটাল তিরিশ লক্ষ কিন্তু কাজ আস্তে আস্তে কিন্তু কিন্তু কাজ চলবে বা কাজ হবে, সেটা কিন্তু রেডি হয়ে গেছে, নির্বাচন সাথে কিন্তু খবর এসছে। কোন প্রক্রিয়া হবে, কেমন হবে, কী হবে, সমস্ত কিছু কিন্তু আপডেট আপনাদের জানকারি দিলাম। ভিডিও কিন্তু লাস্ট অব্দি কিন্তু অবশ্যই যদি ওয়াচ করেছেন সমস্ত কিছু বুঝতে অবশ্যই কিন্তু পেরেছেন। ওকে, ভিডিও প্রত্যেক দিকে শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে দেন চ্যানেলকে অবশ্যই ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট বুকে নেক্সট ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.